দর্শক আসসালামু আলাইকুম। দ্রুত বীর্যপাত সম্পর্কে বলেছি, দ্রুত বীর্যপাত কীভাবে ঠেকাবেন বলেছি, কিন্তু কখন কখন দ্রুত বীর্যপাত হলে আসলে ঘাবড়াবেন না, ভয়ের কিছু নাই, সে সম্পর্কে আজকে দু চার মিনিট একটু বলি। ফার্স্ট অফ অল, অনেকেই যেটা প্রথম কোয়ারি, যেটা বিয়ের আগে আমার কাছে চলে আসেন, এসে বলেন যে আমি যখন হস্তমৈথুন করেছি তার মানে আমি জীবনের প্রতি অনেক অত্যাচার করেছি, নিজের উপর অনেক অত্যাচার করেছি। এখন এই হস্তমৈথুনের সময় আমি দেখেছি আমার তো খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে যায়, বিশ তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায়। তো আমার তো তাহলে খুব ভবিষ্যৎ খুব খারাপ, আমার তো মনে হয় বিয়ের পরে এই ঘটনা ঘটবে। এটা আসলে আপনার ভুল ধারণা। হস্তমৈথুন আপনি মানে ধরেন যে অনেক দিন পরে করছেন বা কিছুদিন পরে করছেন বা খুব এক্সাইটেড অবস্থায় করছেন, তখন আপনি যখন হস্তমৈথুন করবেন তখন সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে গেল, সেটা কিন্তু আসলে নির্ণয় করে না যে আপনি যখন বিয়ে করবেন তখন আপনার দ্রুত বীর্যপাত হবে। এটা মোটেই তা নির্ণয় করে না, এটা মাথায় রাখেন। কারণ সংজ্ঞাতেই বলা আছে স্ত্রীযোনি পথে আপনার লিঙ্গ প্রবেশের পরে এক মিনিট পর্যন্ত, এক মিনিটের কমে যদি আপনার বীর্যপাত হয়ে যায় তখন সেটা দ্রুত বীর্যপাত। এখন আপনি বলতে পারেন যে, অর্থাৎ আমি প্রথমে বললাম যে হস্তমৈথুনের সময় দ্রুত বীর্যপাত হয়ে গেলে চিন্তা করবেন না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখন আপনি বলতে পারেন, আপনি তো আমাকে বললেন ডাক্তার সাহেব যে স্ত্রী যোনিপথে প্রবেশের এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে গেলে দ্রুত বীর্যপাত। হ্যাঁ, আমি বিয়ে করেছি এবং বিয়ের পরে আমার তো প্রবেশের পরেই বীর্যপাত হয়ে গেল সঙ্গে সঙ্গে, তাহলে তো আমি দ্রুত বীর্যপাত রোগে ভুগছি। মোটেই তা না। এখানে আরও একটু প্যাচ আছে। প্যাচটা কি? প্যাচ হচ্ছে যে আপনাকে at least seventy percent time এই ঘটনা ঘটতে হবে, সত্তর পঁচাত্তর শতাংশ সময়ে এরকম হইতে হবে আপনাকে। অর্থাৎ আপনি যদি দশ বার সহবাস করেন তাহলে দশ বারের মধ্যে সাতবারই যদি আপনার এরকম এক মিনিটের মধ্যে হয়ে যায় তখন আপনি দ্রুত বীর্যপাত রোগে ভুগছেন। হঠাৎ করে গেলেন আর দ্রুত হয়ে গেল, তার মানে আপনার দ্রুত বীর্যপাত না। এই দ্রুত বীর্যপাত নিয়ে চিন্তা করবেন না, কারণ চিন্তা যত বাড়াবেন আপনার রোগ বাড়বে আরও। এখানে আরেকটা কথা আছে, আপনি থাকেন নোয়াখালী, আপনার ওয়াইফ থাকে কুমিল্লা, বা আপনার ওয়াইফ থাকে মনে করেন সিরাজগঞ্জ, আপনি থাকেন ঢাকা, আপনার ওয়াইফ থাকেন মনে করেন যশোর। এখন আপনি চাকরির কারণে ছুটি পান না, আপনি দুই তিন সপ্তাহ পর পর ওয়াইফের কাছে যান, এবং যখন আপনি অনেক দিন গ্যাপ দিয়ে যাবেন তখন কিন্তু অনেক এক্সাইটমেন্টও থাকে। তখন যখন যাবেন তখন প্রথমবারে বা প্রথম দ্বিতীয়বারে অনেক সময় দ্রুত হয়ে যেতে পারে। তার মানে এই না যে আপনি দ্রুত বীর্যপাতে ভুগছেন। আপনি নিয়মিত থাকা শুরু করেন, যদি আপনি একত্রে থাকা শুরু করেন, তারপরে যদি দেখেন যে আপনার এতটা সমস্যা হচ্ছে না, আপনার বীর্যপাতের টাইম আবার বেড়ে গেছে, তাহলে আপনার ডাক্তারের কাছে আসা প্রয়োজন নাই। এগুলো নর্মাল ঘটনা। হঠাৎ করে কখনো কোনো কারণে আপনি কোনো একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছেন এবং আপনি গেলেন, যাওয়ার পরে আপনি খুব নার্ভাস হয়ে গেলেন এবং আপনার দ্রুত বীর্যপাত হয়ে গেল, তার মানে আপনি দ্রুত বীর্যপাত রোগে ভুগছেন না। হঠাৎ মানে হঠাৎই, আপনি হঠাৎ গেলেন আর খুব হেভি পারফরমেন্স দেখাবেন, এটা আসলে সবার হয় না, পারবেনও না, মানে মানে এটা রেয়ার আসলে, শুরুতে একটু এরকম হতেই পারে। তো এই বিষয়গুলো আবার অনেকে মনে করেন যে এটা তাহলে এটা নিয়েও ঘাবড়ানোর কিছু নাই। আবার অনেকে মনে করেন যে আমার স্বপ্নদোষ হয়ে গেছে, আমার তো প্রায় প্রায় স্বপ্নদোষ হয়, ঘুমের মধ্যে স্বপ্ন দেখলে স্বপ্নদোষ হয়ে যায়, তার মানে আমার মনে হয় যে স্ত্রী সহবাসের সময় দ্রুত বীর্যপাত হবে, এরকমই দ্রুত সব বের হয়ে যাবে। আসলে বিষয়টা তা না, এটা ভুল ধারণা। আবার অনেকের একটু উত্তেজক চিন্তা করলে পাতলা পানির মতো কিছু বের হয়, তো এই পানির মতো বের হওয়া মানে তো আমার বীর্যপাত হয়ে গেল। চিন্তা করলে আমার একটু পানি বের হয়, এটা কি বীর্য? বা আমার বীর্য বের হয়, তার মানে তো আমার অলরেডি দ্রুত বীর্যপাত হচ্ছে। মোটেই তা না, চিন্তা করলে একটু পানির মতো কিছু বের হতেই পারে, তার মানে এটা বীর্যপাত না বা আপনার দ্রুত বীর্যপাত হবে না, এটা মাথায় রাখবেন। তো এই কয়েকটা ক্ষেত্রে আপনারা আসলে খুব বিচলিত হয়ে পড়েন, বা চিন্তা করলে পানির মতো কী বার হয়ে গেল, এই ভয়ে আপনার নেমে যায়, সঙ্গে সঙ্গে ডাউন হয়ে যায়, এটা নিয়েও ভয় পাবেন না। এই বীর্যপাত সেই বীর্যপাত না। এই এই ক্ষেত্রে যদি দ্রুত বীর্য চলে আসে বা বীর্যের মতো পানি চলে আসে বা দ্রুত বীর্যপাত হয়েও যায়, যেগুলো কথা বললাম সেগুলো মোটেই বিচলিত হবার মতো কিছু না। সেক্স সম্পর্কে সঠিক ধারণা রাখুন, ভয় পাবেন না। আর সেক্স আসলে একটা পাওয়ার, হ্যাঁ, তো এই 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 পাওয়ার যদি আমার না থাকে, এইখানে যদি আমি দুর্বল হয়ে যাই, পুরুষের একটা অন্যতম শক্তি মানুষ মনে করে সেক্স, এটা যদি আমি দুর্বল হয়ে যাই তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। এইভাবে চিন্তা করার কিছু নাই। Sex definitely is a power, sex definitely is a source of enjoyment, sex definitely will relax you. এটা অনেক কিছু, এটা অনেক ক্ষমতা। কিন্তু আপনি যখন শুধু এটা নিয়েই ভাববেন তখন এটার উপর অনেক চাপ পড়ে যাবে। আপনি অন্যান্য সব কিছু করেন, জীবনের সব কিছু করতে থাকেন, রিল্যাক্স থাকার চেষ্টা করেন, দেখবেন আপনা আপনি আপনার সেক্সুয়াল পারফরমেন্স ভালো হবে। তবে হ্যাঁ, সিগনিফিক্যান্ট যদি কোনো কিছু দেখেন যে আপনার বেশি ডাউন থাকছে, আগের মতো যৌন আকাঙ্ক্ষা পাচ্ছেন না, আগের মতো কোনোভাবেই আর শক্ত হচ্ছে না, আপনি পর পর অনেকবার আপনার মানে ট্রাই করেছেন কিন্তু প্রত্যেকবারই আপনি ব্যর্থ হচ্ছেন, অথবা প্রত্যেকবারই দ্রুত বীর্যপাত হচ্ছে, একসাথে থাকার পরেও দ্রুত বীর্যপাত হচ্ছে, একসাথে থাকার পরেও আপনার দেখা যাচ্ছে যে আপনার ইরেকশনটা প্রপার হচ্ছে না, আপনার যৌন আকাঙ্ক্ষা আসছে না, এই সাথে কিছু শারীরিক লক্ষণও দেখা যাচ্ছে, যদি এরকম হয় বা আপনার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যে লিঙ্গটা শক্ত হয় বা ভোরবেলা যে লিঙ্গটা শক্ত হয় সেটাও যদি দেখেন যে ইদানিং কমে যাচ্ছে, আপনার সেই সাথে যদি দেখেন মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, সেই সাথে ওজনের অনেক তারতম্য হচ্ছে, এইগুলো যদি খেয়াল করেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে তাহলে একটু চিন্তার বিষয়, বা তাহলে আপনার ফুল অ্যাসেসমেন্ট করা প্রয়োজন। আপনার শারীরিক বেশ কিছু বিষয় আছে সেগুলো দেখা দরকার। তখন যখন সিরিয়াস হওয়া দরকার সেগুলো সিরিয়াস হওয়া উচিত আপনার। বরং আপনার যে বললাম আপনার পেনিস দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না, এটা কিন্তু শরীরের অনেক কিছুর সাথে সম্পর্কিত। আপনার হার্ট, আপনার চর্বি, আপনার ডায়াবেটিস, এগুলো যদি সমস্যা থাকে, আপনার আপনার যদি নার্ভের সমস্যা থাকে, তাহলে আপনার সেক্সুয়াল প্রবলেম হতে পারে। বরং ওই ধরনের কিছু থাকলে সেগুলোকে প্রপার ট্রিটমেন্ট করতে হবে এবং সেগুলো অ্যাসেস করা জরুরি। আদারওয়াইজ এই এইসব বিচ্ছিন্ন ঘটনায় আপনারা বিচলিত হবেন না। আপনাদের ভয় কমানোই আমার উদ্দেশ্য, আপনাদের সাহস বাড়ানোই আপনার উদ্দেশ্য, আপনাদের সাথে থাকাই আমার উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।